রাধে রাধে বন্ধুরা, এই বছরের গণেশ চতুর্থীর পূজা ব্লগটি দেখার জন্য সাথে দেখো।
রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এই ভিডিওটি ছিল সাত আগস্টের, তো দেখতেই পারছো প্রথম তো পোস্ট করেই নিয়েছি গণেশ ঠাকুরের পূজা অর্চনা আমাদের ঘরে হয়েছিল। আর এই পূজাটা হওয়ার কথা ছিল আমাদের ফার্মেসিতে, কিন্তু ফার্মেসিতে না হয় আমাদের ঘরে হয়েছে। তো যাই হোক, সকাল সকাল স্নান টান করে চলে আসলাম। আসার পর ঘরে নিত্য পূজা শেষ করার পর পুরোহিত মশাইও চলে এসেছেন। আসার পর আমাদের ঘরের পূজার কর্মটা খুব সুন্দরভাবে শুরু হয়ে গেছে। সাথে ছিলেন আমাদের পাড়ার একজন কাকিমুনি, উনিও অনেক সাহায্য করেছিলেন ঠাকুরের কাজকর্ম করতে। আর আমার শাশুড়ি মা রান্নাঘরে গিয়েছিলেন, রান্নাঘরে যা কিছু লাগে উনি আয়োজন করেছিলেন রান্না বাড়ার। আর আমি ঠাকুর ঘরের সাথে ছিলেন কাকিমুনি, উনি ফল প্রসাদি কেটে দিতে অনেক সাহায্য করেছিলেন। এখানে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই অনেক তাড়াতাড়ি কিন্তু এসে গিয়েছিলেন আমাদের ঘরে। উনার তাড়াহুড়ায় কিন্তু আমাদের ঘরের পূজাটাও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, নয়টার ভিতরেই খুব সুন্দরভাবে শেষ হয়ে গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছ সোনার পাপা বসে পড়েছেন, উনি সংকল্প করেছিলেন গণেশ ঠাকুরের পূজা অর্চনাতে। আমার দেওর এবং শ্বশুর ওনারা ডিউটিতে চলে গিয়েছিলেন, তাই সোনার পাপারও ডিউটি ছিল, কিন্তু ঠাকুরের পূজা পূজা অর্চনার কর্ম তো একজন না একজনের করতেই হবে, তাই উনি পূজাতে বসেছিলেন। তো আমরা কিন্তু প্রথমে সব কিছু শেষ করে নিয়েছিলাম। তারপর পুরোহিত মশাই এবং সোনার পাপা মিলে পূজার কর্মতে যা যা করতে হয় ওনারা করেছিলেন। তারপর উনি অঞ্জলি নিয়ে গণেশ ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর চলে গেলেন ওনার ডিউটিতে। তারপর আমরা প্রসাদ উসাদ যা কিছু লাগে সব কিছু সবাইকে দিয়ে অঞ্জলি নিয়ে পূজার কর্মটা খুব সুন্দরভাবে শেষ হয়েছিল। তাই তোমাদের সাথে এই সুন্দর মুহূর্তটা তুলে ধরছি। পরের বছর আবারও সবার ভালোবাসা আশীর্বাদে যেন আমাদের ঘরের পূজা অর্চনার কর্মটা খুব সুন্দরভাবে হয় আর তোমাদের সবার সাথে যেন এইভাবে তুলে ধরতে পারি। সবাই আশীর্বাদ করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ভগবানের আশীর্বাদ ছাড়া আমরা কিন্তু জীবনে কিছুই করতে পারবো না। তো দেখতে পারছো এখানে পূজার কর্মটা শেষ হয়ে গেছে। আমি কিন্তু অল্প অল্প ভিডিও করেছিলাম, সব কিছু আর করা হয়েছিল না, তাই যতটুকু করেছিলাম ওইটুকু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখছো ছোটো ছোটো বাচ্চারাও এসেছিলেন, ওদেরকে প্রসাদও দিয়েছিলাম, একজন সাধুও এসেছিলেন। তো সবার খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে হয়েছিল। তারপর আমার সোনাও ঠাকুরের পূজা করে গিয়ে অনেক আনন্দ করলো। দেখতেই পারছো এখানে ঠাকুরের কর্মটা খুব সুন্দরভাবে হয়েছিল। তারপর ঠাকুরের পূজার কয়েকটি ফটো তুলেছিলাম, ওইগুলোও তোমাদের সাথে তুলে ধরছি। আর এই বছরের পূজার কর্মটা খুব সুন্দরভাবে এখানেও শেষ হয়েছে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর এইভাবে সবাই কিন্তু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আমি কিন্তু সবসময়ই সবার পাশে থাকবো, কারণ সব কিছু তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করে চলে আসছি। আর যতদিনই কিন্তু ফেসবুকে কাজ করি না কেন তোমাদের সাথে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।